বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tazbi's kitchen and blog আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। চলেন শুরু করা যাক। ডিম নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচামরিচ। তো এটা খুব সাধারণ একটা রেসিপি। বাসায় যদি কোনো কিছু না থাকে, মাছ মাংস রান্না করা না থাকে, তাহলে ঝটপট এই রেসিপিটা করে নিয়ে খাবার খাওয়া যায়। তো আমার কাছে অনেক টেস্টি লাগে এই রেসিপিটা। তো ধরেন হুট করে মেহমান চলে আসছে, বাসায় মাছ মাংস নেই, তো ঝটপট এই রেসিপিটা করে নিতে পারেন। তো আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এবার টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। তো একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো ভিউয়ার্স, এই রেসিপিটা খুব সাধারণ, মানে অল্প সময়ে হয়ে যায়, ঝটপট, মানে খুব কম সময়। তো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমার এই ঝটপট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে আপনাদের জানি না, কিংবা কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আমি এখানে এখন হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, ধনে গুঁড়া দেবো হাফ চা চামচ, তারপর গরম মশলা দিব হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। তো ভিউয়ার্স, আসলে আপনাদের সাথে একটা দুঃখের বিষয় শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমি ইউটিউব চ্যানেল আসছি মাত্র অল্প কয়দিন। তো এই কয়দিনে আমার যে ভিউজ আর হচ্ছে ওয়াচ টাইম যুক্ত হয়েছে, ওখান থেকে কিছু ওয়াচ টাইম আর হচ্ছে ভিউজ কেটে যাচ্ছে, জানি না কেন। তো আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু জানাবেন, যদিও বা একটু উপকার আসে আর কি। তো আসলে মনটা খুবই খারাপ হয়ে গেছে এই জিনিসটা দেখে, ওয়াচ টাইম আর ভিউজ কমে যাচ্ছে, সাবস্ক্রাইবার তো এখনও মোটে তেমন হয়নি, 58টা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই একটু পরামর্শ দিবেন কি করা যায়। তো এখন আমি এখানে টমেটো সস দিয়েছি একটু, যেহেতু এই রেসিপির টেস্টটা একটু বাড়িয়ে দেয়। তো আমি এখানে ডিমটা ভেঙে নিয়েছি, ডিমগুলো ভেঙে একটা একটা করে দিব।
তো দেখতে পাচ্ছেন, আমি তিনটা ডিম নিয়েছিলাম, তিনটা ডিম একটা একটা করে আলাদা আলাদা করে ভেঙে দিয়ে দিয়েছি। এখন একটু উল্টিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন তেমন শক্ত হয়ে আসেনি, তাই একটু উল্টাতে প্রবলেম হচ্ছে। তো যাই হোক, উল্টিয়ে 2-4 মিনিট রান্না করব, তারপর আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার রেসিপিটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্ত, এতটুকুই। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।